বিষয়টা হচ্ছে, আমরা যাদের মাথার ওপর ছাদ নেই, মানে তাদের মাথার ওপর যাতে ছাদ দেওয়া যায় তার জন্যেই মূলত সরকারি যে প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্য জুড়েই তিনি দিচ্ছেন আমাদের শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে। বিগত দিনেও পৌরপতি অনেক ঘর দিয়ে গেছেন
প্রধানমন্ত্রী আবাস যোজনা কিংবা বাংলার বাড়ি নাম বিভ্রাট, যাই হোক, আসলেও মাথার উপর পাকা ছাদ অর্থাৎ আশ্রয়, হ্যাঁ অবশ্যই তা প্রান্তিক পরিবারের মানুষের জন্য সরকারি এই উদ্যোগ। আগে প্রচলিত ছিল ভাগের মা গঙ্গা পায় না, কিন্তু তা নয় এখন। নিজে পেলে তবেই অন্যের নাম। বাড়িঘর যতই থাক, শাসক দলের কর্মকর্তা হিসেবেই হোক বা এমনি আবাস যোজনার ঘরে মানুষ থাকার লোক না থাকলেও গোডাউন ভাড়ার মোটা টাকা আসছে প্রতি মাসে। অথচ একই ওয়ার্ডে কত মানুষ এখনো পর্যন্ত রয়েছেন সরকারি এই প্রকল্প থেকে বঞ্চিত। আবাস যোজনার তালিকায় নিজের নাম পাকাপাকিভাবে অন্তর্ভুক্ত করিয়ে নেন তিনি, কিন্তু নিজেদের দু দুটো বাড়ি ছেড়ে সরকারি আবাস যোজনায় থাকার কোনো প্রশ্নই ওঠে না। তাই পৌরসভারই এক ইঞ্জিনিয়ারদের ব্যক্তিগত ইমারতি ব্যবসার জিনিসপত্র রেখে ভাড়া বাবদ পেয়ে থাকেন মোটা টাকা, এমনটাই জানা গেছে এলাকার সূত্রে। শাসক দল কিংবা বিরোধী অথবা সাধারণ নাগরিকদের গুঞ্জন এই নিয়ে তারা প্রশ্ন তুলেছেন, ওয়ার্ডে কত প্রান্তিক পরিবার রয়েছে যাদের মাথার উপর এখনো ছাদ জোটেনি। দিনের পর দিন তারা আবাস পেতে ঘুরে বেড়াচ্ছেন সরকারি এ দপ্তর ও দপ্তর। সমাজের কাছে কোনো বার্তা পৌঁছয় রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার নয় কি এটা? অন্যদিকে চেয়ারম্যান সুব্রত ঘোষ জানান, অভিযোগ জমা পড়লে বিষয়টি খতিয়ে দেখতে হবে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, অভিযুক্ত হোক কিংবা অভিযোগ জানানোর কর্তৃপক্ষ সবাই শাসক দলের, তাই সুরাহা কিছু হবে বলে তাদের মনে হয় না। তবে প্রান্তিক পরিবারদের জন্য খুব কষ্ট হয়। যদিও এই বিষয়ে অভিযুক্ত পৌর কর্মচারী এবং এলাকার তৃণমূল নেতৃত্ব রাজু ঘোষ অবশ্য তার বিরুদ্ধে ওঠা এই অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে জানিয়েছেন। বলেন, পুরসভার সামান্য বেতনে কাজ করেন, সেক্ষেত্রে পরিবারের খরচ জোগাতে সামান্য অর্থ উপার্জন হয়। পড়ে থাকা এই ঘর থেকে সিমেন্ট রাখার ব্যবসা আর করা অন্যায় কোথায়? তবে ভাড়া দেওয়ার কথা সম্পূর্ণ মিথ্যা। কে কি বলছেন এই ঘটনায়, চলুন বিস্তারিত শোনানো যাক আপনাদের। সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় সরকারি তহবিল অপচয় বন্ধ করে প্রকৃতপক্ষে প্রান্তিক পরিবারের হাতে গৃহ আবাস যোজনার অন্তর্ভুক্তিকরণের দাবি জানিয়েছেন এলাকাবাসী।
এবং আমাদের বোর্ডে আসার পরেও আমরাও চেষ্টা করছি যাদের মাথার ছাদ নেই সরকারের নির্দেশ গাইডলাইন মেনে তারাও যাতে সেই আবাস যোজনার ঘর পেতে পারেন, আমরা তাদেরকে সহযোগিতা করে থাকি। এবং যদি আজকে ঘরটা তাকে মানে বসবাস করার জন্যেই কিন্তু তাকে দেওয়া হয়েছে, সে যদি সেটাই ব্যবসা করে নিশ্চয়ই সেটা খোঁজখবর নিয়ে দেখবো, তাকে নিশ্চয়ই বারণ করব।
আরেকটি বিষয় হচ্ছে নীল সাদা আহ, করার একটা ব্যাপার থাকে, তারপরে একটা ফলকও থাকার কথা, সেই সব কিছুই নেই।
না, বিষয়টা হচ্ছে এখন যেগুলো বিগত দিনে এইরকম গাইডলাইন ছিল না এতটা, এখন বর্তমানে আবাস যোজনার আপনারা দেখবেন একটা সেখানে প্রধানমন্ত্রী আবাস যোজনা বলে মানে তার লেখা থাকছে, কেন্দ্রীয় সরকার কত টাকা দিচ্ছে, রাজ্য সরকার কত টাকা দিচ্ছে, বেনিফিশিয়ারি কত টাকা দিচ্ছে, তার ধরুন প্রায় উনচল্লিশ পার্সেন্ট টাকা দেয় কেন্দ্রীয় সরকার, একষট্টি পার্সেন্ট টাকা দেয় রাজ্য সরকার, আর বেনিফিশিয়ারি দেয় পঁচিশ হাজার টাকা। এইটা নিয়ে প্রায় তিন লক্ষ আটষট্টি হাজার টাকার ওই গৃহটা নির্মাণ করতে যে মানে তার মানে যে বেনিফিশিয়ারি পাবেন সেই গ্রাহকরা তার ঘর সে নিজে হাতে করেই তৈরি করবেন, এটাই হলো সরকারি নিয়ম। আমরাও চেষ্টা করি সেই মানুষটি যাতে নিজের ঘরটা নিজে হাতে করে তৈরি করতে পারেন, তার নিজের মনোমতন করে তিনি করে নিতে পারেন, কিন্তু সরকারি গাইডলাইন মেনেই কিন্তু তাকে সেই ঘরগুলো গৃহ নির্মাণ করতে হবে।
নতুন কিস্তির কোনো টাকা আসার কোনো কথা আছে? কারণ অনেকেই বলছেন এখনও টাকা পাচ্ছেন না।
টাকা আসবে খুব শীঘ্রই আশা করছি, মানে কারণ আমাদের ইতিমধ্যেই যা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যা কথা হয়েছে, আশা করছি এই মাসের শেষের দিকেই হয়তো কিছু টাকা আবার ফান্ড হয়তো ঢুকবে। হ্যাঁ, আসলে পরে তখন যাদের এখনও পর্যন্ত সেই টাকা দিতে পারেনি নিশ্চয়ই তাদেরকে আসলেই আমরা সেই টাকা আমরা তাদের অ্যাকাউন্টে আমরা মানে।
আপনাদের পৌর শান্তিপুর পুরসভারই স্টাফ এবং আপনাদের এলাকার তৃণমূল নেতৃত্ব বলে পরিচিত অমিত ঘোষ, ডাকনাম রাজু, তার একটি সরকারি আবাস যোজনার যে ঘর পেয়েছিলেন তিনি, সেই ঘরের মধ্যে কোনোদিনই বসবাস করেননি, না তিনি না তার পরিবার, এবং সেখানে সিমেন্টের ব্যবসা চলছে ঘর ভাড়া দিয়ে, এরকমটাই জানা যাচ্ছে এলাকা থেকে। কি বলবেন?
দেখুন, এ বিষয়ে আমি অবগত নই এবং যদি এটা হয়ে থাকে এটা অত্যন্ত দুঃখজনক, কেননা এরকম হওয়া উচিত নয়। গরিব মানুষকে বসবাস করবার জন্যেই সরকার এই বাড়ি দিচ্ছে। সেক্ষেত্রে এই বাড়ি সম্ভবত আপনি যার নাম বলছেন আঠেরো সালে হয়তো তিনি এই বাড়ি পেয়েছিলেন। আমি সেই সময় ওয়ার্ডের জনপ্রতিনিধি আমি ছিলাম না, আমি ওই ওয়ার্ডে আপনার দু হাজার বাইশ সাল থেকে জনপ্রতিনিধি হিসেবে রয়েছি। তবে এই জিনিসটা হলে অবশ্যই আমাদের কর্তৃপক্ষ দেখা উচিত, আমরা দেখব, কেননা এই এই জিনিস মেনে নেওয়া যায়
আরেকটা বিষয় বলছি, ঘর প্রাপকদের ক্ষেত্রে তো নীল সাদা রং অথবা ফলক লাগাতে হয়, সেখানে কিছুই নেই কিন্তু।
না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওইটা আদৌ সরকারি বাড়ি কিনা হয়তো অনেকে জানেও না, বা আমি ওই যে বললাম আমি আঠেরো সালের সময় বাড়ি যখন দেওয়া হয় বা কি আমি এটা জানতাম না, আমি ওয়ার্ডের কাউন্সিলরও তখন ছিলাম না। এখন ওই ওয়ার্ডে ওইটা যে সরকারি বাড়ি হয়তো তাও জানেন অনেকে হয়তো, সেই জন্য হয়তো কোনো নজরে আসেনি। তবে অবশ্যই অফিসের এটা নিয়ে আমরা নজর দেবো, বিষয়টা অবশ্যই দেখব।
যেটা জানা যাচ্ছে যে যে সিমেন্ট সেখানে রয়েছে সেটা আপনার পৌরসভার যিনি ইঞ্জিনিয়ার তারই, তাহলে কি আহ, একেবারে ঘরে ঘরে ব্যবসা?
না, সেটা আমার জানা নেই, কার সিমেন্ট বা কি সেটা আমি জানবো কী করে বলুন, সেটা আমাদের জানার কোনো জায়গা নেই।
সাধারণ মানুষ তো আপনার ওয়ার্ডে তো এখনও অনেকেই আছে যাদেরকে আপনারা এখনও ঘর পৌঁছাতে পারেননি, তো সেক্ষেত্রে এরকম নিজেরা দায়িত্ব থাকাকালীন এখনও তো তিনি নেতৃত্বই আছেন, আগেও সে সময় ছিলেন, তারাই যদি নিজেরাই ভাগযোগ করে প্রথমেই নিয়ে নেন তাহলে তো অন্যদের প্রশ্নের মুখে পড়তেই হয়। কীভাবে দেখছেন?
না দেখুন, আপনাকে বলি, দু হাজার বাইশ সালের জনপ্রতিনিধি হওয়ার পর থেকে এখনও পর্যন্ত শান্তিপুর পৌর এলাকায় কোনো রকম বাড়ি স্যাংশন হয়নি। আমি কোনো রকম বাড়ি দেওয়ার আমার সুযোগ আসেনি। নিশ্চয়ই আমাদের ওয়ার্ডে অনেক গরিব মানুষ আছে, তারা পাওয়ার উপযুক্ত মানুষ, কিন্তু তারা পায়নি। আমাদের আমলে যদি এই বাড়ি আসে, আমরা নিশ্চয়ই যারা একদম প্রকৃত পাওয়ার যোগ্য মানুষ তাদেরকে আমরা নিশ্চয়ই বেছে নেব।
তাহলে যা যে এই কাজটা করেছে, যেটা জানতে পারলেন, এর পরবর্তীতে কি কোনো ব্যবস্থা নেবেন?
নিশ্চয়ই পৌরসভা থেকে বা এটার ব্যবস্থা নেওয়া উচিত, কেননা বসবাসযোগ্য ঘরে যদি কেউ ব্যবসায়িক পারপাস ব্যবহার করে নিশ্চয়ই তাকে ব্যবস্থা নেওয়া উচিত আমাদের।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভজিৎ দে, আমি শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান কাউন্সিল।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পৌরসভার এক আহ, পৌরকর্মী, তিনি তৃণমূল নেতাও বটে, আহ, বেশ কয়েক টার্ম আগে, তিনটে টার্ম আগে সম্ভবত একটা ঘর পেয়েছিলেন, সরকারি আবাস যোজনার ঘর। সেই ঘরে কোনোদিন বসবাস করেননি, সিমেন্ট রেখে ব্যবসা চালাচ্ছেন। কি বলবেন?
তৃণমূল যে স্বজন পোষণ করে, এটা তার একটা চূড়ান্ত উদাহরণ। এরকম উদাহরণ সারা বাংলা খুঁজলে হাজারো হাজারো মিলবে। প্রকৃতপক্ষে যারা গৃহহীন, দরিদ্র, এসসি এসটি, আর্থিকভাবে পিছিয়ে পড়া সমাজ, তারা ঘর পাচ্ছে না, কাটমানি দিতে পারছে না বলে। আর এখানে যাকে ঘর দেওয়া হয়েছে সে পৌরসভা স্টাফ, তার সচ্ছলতা আছে, তিনি ঘর পেয়েছেন, তা সেই জন্য ঘরের তার প্রয়োজন নেই। আসলে ঘর দেওয়া হয়েছে, সেখান থেকে টাকা স্থায়ীভাবে আসবে। ওখানকার পৌরসভার ইঞ্জিনিয়ার ঘরটা ভাড়া নিয়েছে যাতে তার ওই ইমারতি দ্রব্যের সিমেন্ট মশলাপাতি কিছু রাখতে পারে, সরঞ্জাম রাখতে পারে। তাহলে মানুষ যেখানে বাস করার জন্য ঘর পাচ্ছে না, সেখানে ভাড়া খাটানো হচ্ছে। কোথায়ও বড়লোক বড়লোক বাবার ছেলেকে, তিনিও বড়লোক, তাকে নো ল্যান্ডস দেখিয়ে তাকে দরিদ্র রূপে রেশন পরিচয় দিয়ে ছাদের ওপর ঘর করে দেওয়া হয়েছে। অথচ যারা প্রকৃত প্রাপক পাচ্ছে না। এই কারণে কেন্দ্র সরকার শুধু ঘরের নয়, অন্যান্য প্রকল্পেও তারা বন্ধ করে দিয়েছিল, কোনো টাকার হিসাব দিতে পারে না। কাটমানি, জোত চুরি, চুরি, পুকুর চুরি, রাস্তা চুরি, বালি চুরি, পাথর চুরি, কয়লা চুরি, চোরে গরু চুরি ছেয়ে গেছে। এই কারণেই দুর্নীতি বন্ধের জন্যই অনেক প্রকল্প বন্ধ ছিল। কিন্তু এরা চেঁচানো যতই চেঁচাক না কেন, আজকে সত্যিকারে যদি তদন্ত হয় এরকম ঘটনা বেরিয়ে আসবে, বহু লোক আগামী দিন জেলে থাকতে বাধ্য হবে।
ভাড়া।
ব্যাপারটা হচ্ছে, প্রথমত ঘরের মধ্যে বালি বা ইট তো রাখা হয় না, সিমেন্টও রয়েছে। সেটা আমরা একটা যৌথ ব্যবসা করি পৌরসভার, আমি কন্ট্রাকচুয়াল কর্মচারী ছাড়া, এছাড়া অবসর যে অন্য সময়গুলো আমরা একজনের যৌথভাবে একটা পাবলিকের, সাধারণ পাবলিক, সেই পাবলিকের বিল্ডিং তৈরি করে দেওয়ার একটা কন্ট্রাক্ট নিই আমরা। তা যেহেতু এই সময়টা বর্ষাকাল সাময়িকভাবে, সেই জন্য ওই সিমেন্টগুলো যেহেতু আমার নিজের জায়গা, ঘরটাও আপাতত সাময়িকভাবে ফাঁকা রয়েছে, বর্ষাকাল বলে কিছু সময়ের জন্য সাময়িকভাবে ওই সিমেন্টগুলো রেখেছি রেখেছি। এগুলো সিমেন্টগুলো আমাদেরই নিজস্ব সিমেন্ট, কোনো ভাড়া ভর্তির কোনো ব্যাপার না।
বলা হচ্ছে পৌরসভাটা কি কোনো এক ইঞ্জিনিয়ারের আপনাকে ভাড়া দিয়ে ওই জিনিসগুলো রেখেছে।
না, এটা এটা সত্য না। আমি বলছি যে আমরা এই ব্যবসার সঙ্গে যুক্ত এবং যৌথভাবে ব্যবসাটা করি, এবং যেহেতু টোটাল ব্যবসাটা আমরা দেখি এবং আমরা এই ব্যবসার সঙ্গে যুক্ত, সিমেন্টটা আমাদের নিজস্ব সিমেন্ট নিজস্ব ঘরে রয়েছে।
শান্তিপুর পৌরসভার আপনি কর্মচারী আর তার সঙ্গে এলাকার তৃণমূল নেতৃত্ব, তো সেখানে অনেকে বলছে যে যখন অতীতে ভাগ বাটোয়ারা হয়েছিল তখন নিজেরাই নিয়েছেন, অন্যজনকে দেননি, কারণ এলাকায় অনেক গরিব মানুষ আছে, তাদেরকে বাদ রেখে। কি বলবেন?
না না, এটা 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 ঠিক কথা নয়। কারণ হচ্ছে আমি তখন শান্তিপুর পৌরসভার কর্মচারী ছিলাম না যখন আমি ঘর পেয়েছিলাম ষোলো সালে। আমি তারপরে শান্তিপুর পৌরসভায় কন্ট্রাকচুয়াল কাজ করি। এটা তারা ঠিক বলছেন না। সরকার যে আমার পাওয়ার মতো দেখেন যে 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 ক্রাইটেরিয়া থাকা দরকার ছিল সবটা আমার ছিল, সেই দেখে আমাকে ঘর।
এটা কি আপনার অপ্রয়োজনীয় বাড়ি? তাহলে পড়ে রয়েছে কেন?
না, অপ্রয়োজনীয় বাড়ি না, প্রয়োজনীয় বাড়ি। আমি আপনাকে আবারও বললাম, যেহেতু ওই আমরা আমি এবং আমার বৃদ্ধা মা আছে, তাহলে তো দুজনা দু বাড়িতে থাকতে হয়। এই বাড়িতে যে আরও যে ঘর দরকার একটা জায়গায় থাকতে গেলে, সেই ঘরটুকু তো নেই, একটাই ঘর আছে, আমি, আমার স্ত্রী এবং মা, তাহলে আর একটা ঘরের দরকার থাকে। তাহলে দু বাড়িতে বৃদ্ধা মাকে রেখে থাকা তো সম্ভব নয়।
অনেকে বলছে নাকি এখানে কোনোদিন কেউ থাকেই নি।
না, এটা মিথ্যে কথা বলছি, এটা সর্বদা মিথ্যে কথা। এটা আমার বাবা থাকতেন, যারা দেখেছেন জানতেন, আমার বাবা মা এখানে।
আর ফলক কিংবা নীল সাদা রং সেগুলো তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ফলকটা তো আমি বললাম আপনাকে যে ফলক টেম্পোরারি যে ফলক, সেই ফলক ছিল, পার্মানেন্ট কোনো ফলক ছিল না। পার্মানেন্ট ফলক থাকলে তো আপনি দেখতেই পারতেন ফলকটা লাগানো থাকতো। টেম্পোরারি ফলক ছিল, সে টেম্পো আজ ন বছর হয়ে গেছে ঘরটা, টেম্পোরারি ফলক তো পড়ে যেতেই পারে।
তো সেক্ষেত্রে কি বলবেন, এই যে যারা আঙুল তুলছে বা রাজনৈতিক দলের বিপরীত রাজনৈতিক দলের থেকেও বলা হচ্ছে বিজেপির পক্ষ থেকে যে নিজেদের মধ্যে সব কিছু ভাগ ভাগ বাটোয়ারা করা হচ্ছে, প্রকৃতপক্ষে গরিব মানুষকে দেওয়া হচ্ছে না।
না, এটা এটা ঠিক কথা নয়। কারণ বাংলার তাই যদি বলেন রাজনীতি প্রসঙ্গ যদি টেনে আনেন, রাজনীতি কথাই বলতে হয়, তাহলে বাংলার মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলা জুড়ে এই যে এগারো সালে আসার ক্ষমতার পর থেকে আজ পর্যন্ত সাধারণ গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের পাশে উনি সর্বদা রয়েছেন। তাদের সামাজিকভাবে আর্থিকভাবে তিনি যে উন্নয়ন করেছেন বিগত দিনে কোনো মুখ্যমন্ত্রীকালীন হয়েছে কিনা আমার জানা নেই।
কিন্তু সরকারি প্রকল্পও তো বেছে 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 বুঝে বুঝে গরিব মানুষকে দিতে বলছেন, তো সেক্ষেত্রে তো আপনার বাড়ি রয়েছে তো।
না, আমার তো বাড়ি রয়েছে, আপনি হয়তো জানেন না, আমার হয়তো বাড়ি সামনে টিনের টালির চালা, টিনের চালা, আর ছাদ যা, সেই ছাদ হচ্ছে একশো পঁচিশ বছরের ছাদ তো না, আগেকার দিনে পুরনো ছাদ, মাটির দেওয়াল।
সেটা ভঙ্গুর ভঙ্গুর প্রায় বাড়ি।
তাহলে এই যে আঙুল তুলছে, যারা অভিযোগ তুলছে, কি বলবেন তাদের?
তারা তারা কোন উদ্দেশ্যে তুলছে একমাত্র তারাই বলতে পারবে। প্রতিপক্ষ বিরোধীরা সবসময় বিরোধী কথাবার্তাই বলে, মানুষকে হেনস্থা করা, অসম্মান করার একটা চক্রান্ত বা পরিকল্পনা, মানুষকে ছোট করার একটা পরিকল্পনা তাদের।
কতদিন ধরে রয়েছে এই বিল্ডার জিনিসপত্র?
এটা এই যে সময়টা সাময়িকভাবে চার তিন চার মাস বর্ষার জন্য আমি এই জায়গাটা রেখেছি, এটা সাময়িকভাবে রয়েছে। এটা একদম আমি বলছি এটা সাময়িক সাময়িকভাবে রয়েছে। ওইখানে যে ঘরটা রয়েছে আমার পরিকল্পনা আছে আগামী দিনে আরও একটা ঘরটাকে সুন্দর করে নিয়ে আমি ওখানে অবশ্যই ছিলাম এবং আগামী দিনেও থাকবো। ফাঁকা রয়েছে বলেই আমি আমাদের যৌথ যে ব্যবসা সিমেন্ট, সেই ব্যবসা সিমেন্টটাকে ওখানে।
যারা অভিযোগ তুলছে তারা বলছেন কোনোদিন কেউ ওখানে থাকতোই না, আর প্রথম থেকেই ব্যবসা চলছে।
না, এটা এটা মিথ্যে কথা, একদমই মিথ্যে কথা। প্রথম থেকে আমি তো প্রথম থেকে এই ব্যবসাতে ছিলামই না, আমি কিছু সময় যাবৎ এই ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছি। তো প্রথম থেকে কী করে থাকি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অমিত কুমার ঘোষ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.